Cooch Behar এর খাগড়াবাড়িতে কনভয়ে হামলার পর দায়িত্বরত আইপিএসকে হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে রাজ্যের বিরোধী দলনেতাকে। Suvendu Adhikari কে বলতে শোনা যায়, যখন গাড়ি ভাঙছিল কোথায় ছিলেন? এর পরিণাম ভুগতে হবে। আমার নাম শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই ভিডিও, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. Cooch Behar এর খাগড়াবাড়িতে শুভেন্দুর গাড়িতে হামলার পরে উচ্চপদস্থ পুলিশ অফিসারের বিরুদ্ধে বিরোধী দলনেতাকে ক্ষোভ উগড়ে দিতে দেখা যায়। এই আইপিএস এর নাম কৃষ্ণা গোপাল মিনা, Cooch Behar এর এএসপি হেডকোয়ার্টার পদে রয়েছেন। আসুন সেই ভিডিওটা আপনাদের দেখাই আগে।
जरूरत नहीं है। नो, गाड़ी तोड़ रहा था, आप क्या कर रहा था? Consequence will face. मेरा नाम Suvendu Adhikari. তখন কোথায় ছিলেন? যখন পাথর মারছিল কোথায় ছিলেন? जरूरत नहीं है।
এবার শোনাই কি বলছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন।
जरूरत नहीं है। नो, गाड़ी तोड़ रहा था, आप क्या कर रहा था? Consequence will face. मेरा नाम Suvendu Adhikari. তখন কোথায় ছিলেন? যখন পাথর মারছিল কোথায় ছিলেন?
মঙ্গলবার পাঁচই আগস্ট Cooch Behar এর খাগড়াবাড়িতে আক্রান্ত হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়। কালো পতাকা হাতে রাস্তার দুধারে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূলের কর্মীরা। কেউ কেউ কালো পতাকা হাতে, কেউ আবার তৃণমূলের পতাকা নিয়েই দিতে থাকেন জয় বাংলা স্লোগান। ঘটনার পরে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে মিছিল করার পর দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকও করেন। এরপর যখন কোচবিহার থেকে বাগডোগরা যাবার পথে ধূপগুড়ির কাছে গেঞ্জি পরে এক সিভিক ভলেন্টিয়ারকে ডিউটি করতে দেখে গাড়ি থেকে নেমে যান Suvendu Adhikari. গোলাপি টি শার্ট পরিহিত ওই সিভিক ভলেন্টিয়ারকে জড়িয়ে ধরে নাম জানতে চান তিনি। শুভেন্দু বলেন, অবস্থা দেখুন, টি শার্ট পরে এভাবে ডিউটি করছে। এদিকে ততক্ষণে ধরা পড়ে যাওয়ায় ওই সিভিক ভলেন্টিয়ার শুভেন্দুর পায়ে হাত দিয়ে প্রণাম করে নিস্তার পাওয়ার চেষ্টা করেন। দেখুন।
হাইকোর্ট বলেছে আরে আমার পা ধরবেন কেন? হাইকোর্ট বলেছে আরে আমার পা ধরবেন কেন? বলেন নাম বলুন। হাইকোর্ট বলেছে আরে আমার পা ধরবেন কেন? হাইকোর্ট বলেছে আরে আমার পা ধরবেন কেন? আপনি বলেন নাম বলুন। এটা পোশাক।
এখানেই শেষ নয়, ক্যামেরার সামনে সবার কাছে ক্ষমাও চান Suvendu Adhikari. নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই ভিডিওটা শেয়ার করেছেন। দেখুন ভিডিওটা আরেকবার।
বলেন নাম বলুন। ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন নাম বলেন না ভাই।
আমি ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ বলেন, নাম বলুন। হাইকোর্ট বলেছে, আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার,
আপনি বলেন, নাম বলুন। এটা পোশাক? টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে,
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। মাল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে স্যার, আমি আর
যদিও এই ভিডিও ভাইরাল হতে জলপাইগুড়ির এসপি অফিসের তরফে একটা বিবৃতি জারি করা হয়। বিবৃতিতে বলা হয়, তিনি আইবি পশ্চিমবঙ্গের একজন সিভিক ভলেন্টিয়ার এবং সাদা পোশাকে তার নির্ধারিত দায়িত্ব পালন করছিলেন। তিনি কোনো অবৈধ কার্যকলাপে জড়িত ছিলেন না এবং জলপাইগুড়ি জেলা পুলিশের অধীনে কাজ করছিলেন না। আসুন আরও একবার সেই ভিডিওটা দেখি, দেখুন।
হাইকোর্ট বলেছে, আরে আমার পা ধরবেন কেন? ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন, নাম বলেন না ভাই।
স্যার আমি ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ বলেন, নাম বলুন। হাইকোর্ট বলেছে, আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার,
আপনি বলেন, নাম বলুন। এটা পোশাক? টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে,
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। মাল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে স্যার, আমি আর।
খাগড়াবাড়ির রাস্তা ধরে শুভেন্দু অধিকারীর কনভয় যাবার পথেই কালো পতাকা হাতে রাস্তার দুধার ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূলের কর্মীরা। কেউ কেউ কালো পতাকা হাতে, কেউ আবার তৃণমূলের পতাকা নিয়েই দিতে থাকেন জয় বাংলা স্লোগান। এরপরই শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে চলে ইট পাথর বৃষ্টি। বেপরোয়া হামলায় একের পর এক গাড়ির কাচ ভেঙে যায়। পরিস্থিতি সামলাতে রীতিমতো নাজেহাল দশা পুলিশ কর্মীদের। হামলাকারীদের রোহিঙ্গা বলে তোপ দেগেছেন শুভেন্দু। তার কথায় সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে এসেছে, পাথর ছুঁড়ে বুলেট প্রুফ গাড়ির কাচ ভেঙেছে। কি বলছেন বিরোধী দলনেতা, শুনবো।
কি হামলা মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়নবাবু, সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা।
এক এক করে এক এক করে দিব দিব
কি বলবেন এই যে বারে বারে এই ধরনের ঘটনা? আমি কালকে রাতেই D G P, governor, chief secretary, home সেক্রেটারিকে লিখে জানিয়ে এসেছি, কোর্টের অর্ডারে এসেছি।
ধরো ধরো ধরো।
আমি যা করার করব, আমি আগে থেকে সব করে এসেছি। আমি জানতাম এটা ঘটাবে, ঘটাবে। Police will face consequence.
তুই ঢুকছিস কেন ওখানে?
D G P and S P Cooch Behar will face.
ঠিক আছে, জানেন।
যা করার করবে।
বুলেট প্রুফ গাড়িতে, নিশীথের গাড়িতে না উঠলে আমার সঙ্গে আপনি কথা বলতে পারতেন না, আমাকে মর্গে যেতে হতো আপনাকে দেখতে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ পাথর দিয়ে ভেঙেছে, বুলেট প্রুফ গাড়ির কাঁচ, বাসের কাঁচে আমি ভিডিও নিয়েছি দেখে কুড়িটা কুড়িটা ডান্ডা মেরেছে ওই কাঠের মোটা বাটাম।
আরে এককালে পারমিশন নিয়ে ভিতরে ঢোকার কি মানে হলো? সুবিধা, এটা কি হচ্ছে দাদা?
অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূল নেতা পার্থপ্রতিম রায়ের বক্তব্য, কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি, তৃণমূলের কোনো নেতাকর্মী এসবে যুক্ত নন। কি বলছেন তৃণমূল নেতা পার্থপ্রতিম রায়, এবার সেটাও শোনাবো।
বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ চলছে, বাংলা ভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ চলছে, তারই প্রতিবাদে আজকে আমাদের কোচবিহার জেলায় উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেসের আমাদের বিক্ষোভ ধর্ণা কর্মসূচি চলছে। কোচবিহার দুই নং ব্লকের কোচবিহার শহরের ঢোকার মুখে খাগড়াবাড়িতে এইরকম একটি কর্মসূচি চলছিল। হঠাৎ যখন শুভেন্দু অধিকারীর কনভয় যায়, পুলিশ ব্যারিকেড রাস্তার দুপাশে ছিল। আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা শুভেন্দুবাবুকে দেখে জয় বাংলা ধ্বনি দিয়েছে। এটা স্বাভাবিক, কারণ তিনি জয় বাংলা ধ্বনি দিলে যেভাবে রিয়াক্ট করেছেন একজন কর্মী, আরামবাগের কর্মী কাছে গিয়ে, সেটা অনভিপ্রেত ছিল। আমরা এটা মানতে পারিনি। তাই জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়েছিল সেই এলাকা। এবং যেভাবে তিনি প্রতিনিয়ত কুরুচিকর আক্রমণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, প্রতিনিয়ত বিধানসভার লবিতে দাঁড়িয়ে যেভাবে বাংলা বিরোধিতায় সামিল হন, তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।